হাই গাইস, আমি চলে এসেছি হচ্ছে গিয়ে ঘরের বিষয় না হচ্ছে ঘরের বউ, ছেলে, শাশুড়ি নিয়ে। ভিডিওটা কেউ ইগনোর করবে না, ভিডিওটা ইগনোর করলে তাহলে কথাগুলো বুঝতেই পারবে না। হয়তো আমার ভিডিওটা কারো হয়তো নাও ভালো লাগতে পারে, যার যার ভালো লাগবে সে যে কমেন্টে জানিও। তো গাইস আমি এটাই বলবো, এখনকার মেয়েরা তার শাশুড়িকে কী করে বলতে পারে যে আমি তোমার সাথে থাকতে পারবো না, আমি আলাদা থাকবো, এটা কী করে বলতে পারে? সে তো একটা মেয়ে, মেয়ে হয়ে একটা মেয়েকে কী করে বলতে পারে যে আমি তোমার সাথে থাকবো না, আমি তোর মার সাথে থাকবো না, আমি আলাদা থাকতে চাই, তোর মাকে কেন পয়সা কড়ি দিবি? এটা করাটা উচিত না। কারণ একটা বাচ্চাকে না হুট করে কেউ হয়ে মতো হুট করে সে বড় হয়ে যায় না, তাকে মানুষ করে অনেক কষ্ট করে, মাথার ঘাম পায়ে ফেলে কাজ করা, মুখে রক্ত ওঠা পয়সা দিয়ে কাজ করে, ছেলের আবদার খুশি সব কিছু মিলিয়ে তার ছেলেকে কত কষ্ট করে বাবা মারা মানুষ করে। তার বাবা মা দেখছে কার দোকানে গিয়ে কাজ করছে, লোকের মুখ নাড়া, কত কথা শুনে তার বাচ্চাকে কত বড় করেছে। আর যদি সেই বাচ্চাটা যদি বড় হয়ে তার বউ তার ছেলে যদি এরম করে বলে, তার বাবা মা তো এই দিনটা দেখার জন্য তো বসে নেই যে এইরকম দিনটা দেখবে। সে তো চাইবে যে আমার ছেলে কাজ করবে, আমাকে দেখবে, আমাকে খাওয়াবে, আমার হাতে কিছু হাত খরচার পয়সা দেবে। সব বাবা মা এটাই চায় যে আমার ছেলে কাজ করে আমার হাতেও কিছু হাত খরচার পয়সা দিক। কিন্তু দিতে গেলে এক এক মেয়েরা আছে, কেন তোর মার হাতে অত পয়সা দিবি, ঘরটা চলবে কী করে, সংসারটা চলবে কী করে? আরে বাবা, তার মা তার ছেলে তার কাছে তো পয়সা তো দেবে, তোর কাছেও দেবে, তার মার কাছেও দেবে, সেই তো একই ব্যাপার হলো। আমি শুধু ভেবে পাই না একটা মেয়ে হয়ে একটা মেয়েকে কী করে বলতে পারে জানি না। একদিন বাবা, একদিন তো তোমরাও সবাই মা হবে, তোমাদের ঘরে ছেলে হবে, হলে তখন তোমাদেরকে একটাই কথা বলবে, তার ঘরের বউ এসে বলবে তোর মার সাথে থাকবো না, ভাড়া বাড়ি থাকবো, তোর মার সাথে আমার চলছে না। বলে না আগের হাল সেরকম, পিছের হাল সেরকম। সবসময় আমি তোমাদেরকে একটাই কথা বলবো, বাবা মাকে কাঁদিও না। বাবা মাকে কাঁদালে জীবনে কোনোদিন সুখ শান্তি বলে কিচ্ছু থাকবে না। এইটা দেখো, হয়তো মেয়ে এক এক মেয়েদের হয়তো আমার কথা খুব খারাপ লাগবে, ভালো লাগবে না, কিন্তু এইটা বলবো সব মেয়েরা একরকম হয় না। অনেক মেয়েরা আছে অনেক ভালো, এক এক মেয়েরা আছে তারা চাইবে আমি আলাদা থাকবো, আমি একা থাকবো, শাশুড়ি শ্বশুরের সাথে চলতে পারবো না। অনেক মেয়েরা আছে বলে কেন যে শাশুড়িরা থাকে মরে যেতে পারে না, থাকলে খুব জ্বালায়। আচ্ছা তোদের ঘরে যদি দাদা ভাইরা যদি থাকে, তারা তার ঘরের বউ এসে যদি বলে যে শাশুড়িরা কবে মরবে ভালো লাগবে না, তখন তোমাদের গায়ে তখন ফট করে দপ করে লাগবে, কেন আমার মাকে এমনি করে বলবে? তোমরা যেমনি তাই সব দিকটা ভেবে চিনতে হয়। সব বাবা মা তার ছেলের কাছে, তোমার বাবা মা যেমনি তোমাদের কাছে ভালো, একটা ছেলের কাছে তার বাবা মাও তেমনি একদম পুরো সমান। কিন্তু এখন এমন হয়ে গেছে বলেও বেকার, কেউ বুঝবে না। না মা, বললেও কেউ বুঝবে না। তার জন্য একটাই কথা বলবো, বউকে বোঝাও, ভালো থাকার চেষ্টা করো, বউকে মানি টানি এইটা বলবো কখনো মার থেকে কখনো আলাদা হও না।
আমার কাছে একটা প্রশ্ন, তার বাচ্চাকে জন্ম দিয়েছে, তার অধিকার নেই তার বাচ্চা?
তাহলে
একটাই কথা বলবো, কোনো দিন বউ যাই বলুক না কেন, কোনো দিন মা থেকে কোনো দিন আলাদা হো না। কারণ মা এতদিন পর এই দিনটা দেখার জন্য আশা করেনি যে ছেলের মুখ দিয়ে এরকম কথা শুনবে বা ছেলে বলবে তোমার সাথে থাকবো না। বউ এক এক ছেলেরা আছে বউয়ের কথা শোনে, হ্যাঁ শোনা খুব ভালো,
মারা কত স্বপ্ন দেখে ছেলের বিয়ে দেয়, বাড়ির বউ আসবে বলে, আর সেই বউ এসে কি করছে? সাউরিদের জব্দ করছে
এটা করা উচিত না। কারণ বলবো হ্যাঁ, এক এক শাশুড়িরা হয় বদমাশ হয়, কিন্তু এক এক বউরা ভালো হয়। কিন্তু এখন যেটা বেশিরভাগটা হচ্ছে, বলছে কি তোমার মার সাথে থাকবো না, আমি আলাদা থাকবো, টাকা পয়সা কি বাবা মায়ের সাথে একসাথে থাকতে ক্ষতিটা কোথায়? নিজের বাবা মার সাথে থাকতে প্রবলেম নেই, ছেলের বাবা মার সাথে থাকতে গেলে প্রবলেম।
ঘরে।
এটা করাটা উচিত না। একটাই কথা বলবো, আমি সবসময় বলবো বাবা মাকে কখনো বউয়ের কথা শুনে বলবে না যে কেউ যে আমি তোমাদের সাথে থাকতে পারবো না, বউ চাইছে না আলাদা। আরে বাবা তুমি ছেলে, তুমি পারলে জব্দ করলে সব কিছুই শেষ, সব কিছুই ভালো হবে। যদি বউকে যদি বলো যে আমি যাবো না, আমার সাথে এখানেই থাকতে হবে বাবা মার সাথে, সে থাকতে পারবে না। তুমি যদি বলো না আমার বউ থাকবে না, আর তাহলে আমি চলে যাই, ওইটা করা উচিত না। বাবা মারা ওতে বেশি কষ্ট পায়, ছেলেকে অত কষ্ট করে বড় করেছে, মানুষ করেছে আজকের এই দিনটা দেখার জন্য। তো আমার আর কিছু বলার নেই, আজকাল যেরকম চলছে সেরকমই, তাই না মা?
হ্যাঁ,
আমার ঘরেও দাদা আছে, আমি জানি না আমার দাদা কীরকম বউ নিয়ে আসবে, আশা করি ভালোই নিয়ে আসবে, কারণ আমার দাদা ওরকম টাইপের না। আমার দাদা নিয়ে আসলে বউ নিয়ে আসবে, বাবা মাকে দেখবে। আমি জানি আগে থেকে কোনো জিনিস গর্ব করা উচিত না, তবু আমরা ভরসা করি আমার দাদার উপরে।
তবু ভরসা করতে পারছি।
তো গাইস ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো ফলো করতে পারেন। ভিডিওটা কার কার ভালো লেগেছে কমেন্টে জানিও। তোমাদের জন্য আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। আর সবসময় এটাই মাথায় রাখবে, বাবা মাকে কাঁদাবে না, আর বউয়ের কথা শুনে বাবা মাকে ছেড়ে কখনো ঘর ছেড়ে যাবে না। এর থেকে অভিশাপের শেষ নেই। মা বাবার চোখের জল মানে অভিশাপ ছাড়া আর কিছু না। তো গাইস টাটা।